জাল নথি বানিয়ে দিল্লিতে বসবাস ৫ Bangladesh এর। জাল নথি বানিয়ে দিল্লিতে বসবাস ৫ Bangladesh এর। বৈধ নথি না দেখাতে পারায় গ্রেফতার বাংলাদেশি। দিল্লি পুলিশের জালে ১১ জন, ধৃতদের মধ্যে ৫ জন বাংলাদেশি, বাকিরা নথি বানাতে সাহায্য করে বলে অভিযোগ। দিল্লিতে অনুপ্রবেশকারীদের নথি জালের সক্রিয় চক্র। জাল নথি বানিয়ে দিল্লিতে বসবাস ৫ Bangladesh এর। বৈধ নথি না দেখাতে পারায় গ্রেফতার করা হয়েছে Bangladeshi দের। দিল্লি পুলিশের জালে ১১ জন, ধৃতদের মধ্যে ৫ জন বাংলাদেশি বলে জানা গিয়েছে, বাকিরা নথি বানাতে সাহায্য করে বলে অভিযোগ। দিল্লিতে অনুপ্রবেশকারীদের নথি জালের সক্রিয় চক্র। ফোনে রয়েছে প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, দিল্লিতে অনুপ্রবেশকারীদের নথি জালের সক্রিয় চক্র।
এবং এটা দিল্লিতে বাংলাদেশি অনুপ্রবেশকারী সেই নিয়ে ধরপাকড় শুরু হয়েছে এবং সক্রিয় হয়েছে খোদ দিল্লি পুলিশ। এবং যেটা এই Bangladesh এ যে সংখ্যালঘু বা হিন্দুদের উপর নির্যাতন, সেইটার প্রতিক্রিয়াতে বিজেপিও যেটা দাবি তুলেছিল, এমনকি দিল্লির উলেমাদের সংগঠন তারাও দাবি তুলেছিল যে Bangladesh এ যদি হিন্দুদের বিতাড়ন করা হয় সেক্ষেত্রে দিল্লিতে যারা অনুপ্রবেশকারী রয়েছে বাংলাদেশি তাদের কেন ধরপাকড় করা হবে না। সেই নিয়ে গত দুদিন ধরে সক্রিয় দিল্লি পুলিশ। আজকে যেটা হয়েছে, মোট 11 জনকে অ্যারেস্ট করেছে দিল্লি পুলিশের স্পেশাল সেল। তাদের মধ্যে 5 জন হচ্ছে অনুপ্রবেশকারী বাংলাদেশি, তাদের মধ্যে 3 জন মহিলা এবং 2 জন পুরুষ। আর বাদবাকি 6 জন যারা তারা এই যে 5 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী, তারা ভুয়ো পরিচয় পত্র নিয়ে থাকতো। এই সেই ভুয়ো পরিচয়পত্র বানাতে সাহায্য করেছিল পশ্চিমবঙ্গ থেকে আসা 6 জন বাঙালি পশ্চিমবঙ্গের, যারা 5 জন বাংলাদেশকে ভুয়ো মানে যে পরিচয়পত্র বানাতে সাহায্য করেছিল। মোট 8 জনকে অ্যারেস্ট। এদের থেকে আজকে দিল্লির ডিসিপি অঙ্কিত চৌহান যেটা জানিয়েছেন, মোট 21খানা আধার কার্ড উদ্ধার করা হয়েছে যেগুলো পুরোপুরি নকল। 4টে ভোটার কার্ড উদ্ধার করা হয়েছে যেগুলো আসল কিন্তু বানানো হয়েছে ভুয়ো পরিচয়পত্র দিয়ে। পাশাপাশি 6খানা প্যান কার্ড উদ্ধার করা হয়েছে যেগুলো আসল কিন্তু বানানো হয়েছে ভুয়ো পরিচয়পত্র দিয়ে। এবং দিল্লি পুলিশ যেটা জানাচ্ছে যে অক্টোবরে সঙ্গম বিহারে দিল্লির একটা খুনের মামলা রুজু হয়েছিল। সেই খুনের মামলায় পশ্চিমবঙ্গ থেকে আসা কিছু সাসপেক্ট, সন্দেহভাজন, তাদেরকে নজরদারি করে দিল্লি পুলিশ। সেই মামলায় তাদেরকে গ্রেপ্তার করতে গিয়ে গোটা বাংলাদেশি যে অনুপ্রবেশকারী চক্র, সেই চক্রের হদিশ পেয়েছে, যেখানে তোমাকে বললাম যে 21টা আধার কার্ড, 4টে ভোটার কার্ড, 6টা প্যান কার্ড সবই উদ্ধার করা হয়েছে। এবং পাশাপাশি বলছে দিল্লি পুলিশ যে তারা দিল্লির ভোটার তালিকা খুঁজে আপাতত 200-রও বেশি ভুয়ো পরিচয়পত্র আছে সেইটা তারা খোঁজ পেয়েছে এবং তাদের বিরুদ্ধেও আর তদন্ত চলবে বা এই ধরপকড় চলবে। আপাতত 5 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদেরকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ।
ধন্যবাদ রাজা।
জাল নথি বানিয়ে দিল্লিতে বসবাস ৫ বাংলাদেশির, বৈধ নথি দেখাতে না পারায় গ্রেফতার বাংলাদেশি। দিল্লি পুলিশের জালে ১১ জন, ধৃতদের মধ্যে ৫ জন বাংলাদেশি, বাকি ৬ জন নথি বানাতে সাহায্য করত বলে অভিযোগ। দিল্লিতে অনুপ্রবেশকারীদের নথি জালের সক্রিয় চক্র।
हमने टोटल साउथ जिले ने 11 लोग अरेस्ट किए हैं, जिसके अंदर 5 बांग्लादेशी हैं, इसमें 3 फीमेल्स 2 मेल्स हैं। साथ ही साथ 6 लोग अरेस्ट किए हैं जिन्होंने फर्जी डॉक्यूमेंट्स बनाने में मदद करी बांग्लादेशी लोगों की। इसमें मालूम चला हमको कि 21 आधार कार्ड हमारे पास नकली मिल गए हैं, जो कि नकली डॉक्यूमेंट्स में बने हैं, और 4 वोटर कार्ड हैं जो कि असली हैं बट नकली डॉक्यूमेंट्स में बने हैं। इसके अलावा 6 पैन कार्ड भी हैं जो असली हैं बट नकली डॉक्यूमेंट्स में बने हैं। हमारे पास अक्टूबर में एक मर्डर केस रजिस्टर होता है, उसके सस्पेक्ट्स जो थे इनिशियली वो कहते हैं हम वेस्ट बंगाल से आए हैं। हमने फर्दर सस्टेन्ड इंटरव्यू तो मालूम चला वो लोग बांग्लादेशी हैं। उनके डॉक्यूमेंट्स देखे गए, उनके आधार कार्ड थे। हमने पता किया आधार कार्ड कैसे बने हैं, क्या बने हैं, तो मालूम चला एक साहिल नाम का आदमी है जो सिंडिकेट चलाता है फर्जी डॉक्यूमेंट्स बनाने का। तो टोटल 6 लोग अरेस्ट किए। एक जनता प्रिंट्स.in करके वेबसाइट थी जिससे नकली डेट ऑफ बर्थ सर्टिफिकेट बन जाते हैं, उसके मालिक को भी अरेस्ट किया गया। सोनू कुमार नाम का आदमी था, उसको अरेस्ट करके हमने आगे तफ्तीश बढ़ा रहे हैं। अभी हमें लगभग 21 पैन कार्ड्स, 4 वोटर कार्ड्स, 21 आधार कार्ड, 6 पैन कार्ड और 4 वोटर कार्ड मिल चुके हैं। और वेबसाइट पे देख रहे हैं हम 200 प्लस और फर्जी डॉक्यूमेंट्स बने हुए हैं।